আসসালামু আলাইকুম। অবশেষে প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ পুলিশের এএসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে বাংলাদেশ পুলিশের এএসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে। তো এই বিষয়ে মূলত আপনাদের অনেকের প্রশ্ন ছিল। তো এই বিষয়ে মূলত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে কতজন প্রার্থী নিয়োগ করা হবে এবং সার্কুলার কবে নাগাদ প্রকাশিত হবে। তো ইতিমধ্যে কিন্তু পুলিশের মহাপরিদর্শক জনপ্রশাসন মন্ত্রণালয় চিঠি দিয়ে জনপ্রশাসন সচিবের সাথে কিন্তু সাক্ষাৎ করেছে। সেখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন নিউজ হয়েছে, অর্থাৎ তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে নির্বাচনের মধ্যে, অর্থাৎ জাতীয় নির্বাচনের পূর্বে কিন্তু এই নিয়োগ কার্যক্রমটা তারা সম্পূর্ণ করবে এবং এখানে টোটাল চার হাজার লোক নিয়োগ করা হবে। পূর্বে লোক নিয়োগ করার কথা ছিল আট হাজার, তবে এখন চার হাজার নিয়োগ করা হবে। এর ভিতরে দুই হাজার সরাসরি এবং দুই হাজার পদোন্নতির মাধ্যমে। তো এখন আপনারা অনেকেই বুঝেন নাই যে সরাসরি মানে কি। সরাসরি মানে হচ্ছে নিয়োগের মাধ্যমে, অর্থাৎ সার্কুলারের মাধ্যমে নেওয়া হবে দুই হাজার এবং বাকি যে দুই হাজার সেটা হচ্ছে যারা কনস্টেবল আছে তাদের থেকে মূলত পদোন্নতির মাধ্যমে বাকি দুই হাজার নেওয়া হবে। টোটাল মূলত চার হাজার এএসআই নিয়োগ করা হবে এবং এটার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাশ হলেই মূলত আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সের বিষয়টা এখনও ক্লিয়ার হয়নি। তো আপনারা অপেক্ষা করেন, সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ পুলিশের এএসআই পদের সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে।